আসসালামু আলাইকুম। আমি এই মুহূর্তে আছি ঢাকা হতে চাঁদপুরগামী এমভি সোনারতরীতে এবং লঞ্চ ছাড়ার পর পোস্তগোলা ব্রিজ পার হওয়ার পর কুয়াশার তীব্রতা প্রচুর বাড়তে থাকে। আপনার কুয়াশা তীব্রতা এতই যে আপনার এখানে যদি বলি, এখানে অবশ্য দেখি দেখতেই পাচ্ছেন যে আমার পাশাপাশি এখানে তিনটি জাহাজ রয়েছে, কিন্তু এখানে প্রথম দ্বিতীয়টি মোটামুটি দেখা গেল, তৃতীয়টির অবস্থা কিন্তু সঠিক ক্লিয়ার বোঝা যাচ্ছে না। তো যার কারণে এতক্ষণ চালানোর পর এখন জাহাজ চালানো প্রায় অসম্ভব হয়ে পড়ছে। এই কারণে লঞ্চ এই মুহূর্তে নোঙর করে রেখেছে পাশে জাহাজের সাথে, কারণ সামনে কুয়াশার তীব্রতা মারাত্মক। দেখি একটু জাস্ট, এই যে এখন বোঝা যাচ্ছে, পাশাপাশি থাকার ফলে কিছুটা দেখা যায়, কিন্তু সামনে পুরাই সাদা, কিছুই দেখা যাচ্ছে না, কিছুই দেখা যাচ্ছে না আর কি। যার কারণে লঞ্চের মাস্টার, ইঞ্জিন ড্রাইভার তারা কেউ আর রিস্ক নিতে চায়নি, তাই এই মুহূর্তে লঞ্চটি পাড়ে ভিড়িয়ে রেখেছে, কারণ রিস্ক না নেওয়াটাই বেটার। রিসেন্টলি তীব্র কুয়াশাতে বেশ কিছু অ্যাক্সিডেন্টও ঘটেছে, যার ফলে লঞ্চ কর্তৃপক্ষ একটু কুয়াশার কারণে লঞ্চ ভিড়িয়ে রেখেছে।
বলে উঠছিল লঞ্চে, লঞ্চে উঠে আটকে গেছে।
লঞ্চের ভিতরেও প্রচুর কুয়াশা, কুয়াশা মনে হচ্ছে সময়ের সাথে সাথে আরো তীব্রতর হচ্ছে। বর্তমানে বেশ সময় হয়েছে, লঞ্চ ছেড়েছে ঢাকা হতে সকাল সাতটা বিশে এবং এই মুহূর্তে সময় হচ্ছে আটটা পঁয়ত্রিশ, প্রায় এক ঘন্টা পনেরো মিনিট। তো এখনও আসলে আমরা ফতুল্লা অতিক্রম করতে পারিনি, ফতুল্লার আগেই বা রেল ব্রিজের আগেই আর কি ভিড়িয়ে রাখা হয়েছে। দেখা যাক, কুয়াশা কমলে অবশ্যই লঞ্চ ছাড়বে। এখন সাবধানতা অবলম্বন করাটাই বেটার। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।